ভিডিও হচ্ছে।
অল্প একটু ভিডিও করে নেই তোমার।
Hello friend, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি মধুমিতা, আমার পেজে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম একটা অনুষ্ঠানের ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো তোমরা সবাই কিন্তু অবশ্যই দেখবে ভিডিওটা শেষ পর্যন্ত, আর কমেন্টে বলবে যে আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। তো দেখো স্টেজে দেখতে পাচ্ছ যে বিডিও সাহেব এখানে কয়েকটা গান বলবে, আর কিছুক্ষণ পরেই এই স্টেজেই আসবে রাজ বর্মন। তো রাজ বর্মনের আসতে একটু দেরি হচ্ছে জন্য বিডিও কয়েকটা গান শোনালো আমাদের। আর তো নেপালিতে কয়েকটা আর কি গান শোনালো, ও আর বিডিও যেহেতু নেপালি তার জন্য। তো তোমরা সবাই শুনে নাও গানটা।
तिम्रो गीत सुनेर मुनाले नाचेको तिम्रो जोबनलाई हो देखेर पिरती गाँसेको पिरती गाँसेको।
তো ফ্রেন্ড ফাইনালি চলে আসলো রাজ বর্মন। তো এসেই দেখো সবাইকে হাই হ্যালো করছে আর সাথে গান বলতেছে। তো দেখো গান টান শোনো একটু।
अपनी तन्हाई को फिर भूल जाता हूँ। तुझे कितना चाहे और हम। Thank you very much. All right. নাচ হবে, সবাই নাচবে, গা গরম করতে হবে না, ঠান্ডা প্রচুর। All right, let's do it.
তো ফ্রেন্ড, আমার অনুষ্ঠান অনুষ্ঠান শেষ হলো, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো আমরা কে কে আসছি, এই যে একজন আছে এখানে মনোজ, ডেম ছাড়ি তাতে কি হয়েছে।
এখন বাড়ি
তো এখন বাজে রাত কয়টা
বাজে কয়টা দেখি, ডেট ও সাড়ে বারোটা বাজে,
দেখো ওইদিকে।
বারোটা ছাব্বিশ।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চারিদিকে এত মানে কুয়াশা পড়ছে বলার মতো না, খুব ঠান্ডা ঠান্ডা। ও কিন্তু সত্যি কথা একটা কি, আমরা রাজ বর্মনের সাথে দেখা করতে পারলাম না ঠিকঠাক করে। তো এখানকার একজন তো আমাকে ফোন করে ডাকছে, তখন যাই নাই, তারপরে একটু পরে ভিড় পড়ে গেল, তারপরে আর গেলাম না দেখা করতে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো আমরা যখন বাড়ি আসতেছিলাম তো গেটের মধ্যে আমার হাজব্যান্ডের অফিস কলিগের সাথে দেখা হলো। তারপরে ওনার সাথে আমরা বিডিও অফিসে আসলাম। আর বিডিও অফিসে এসে দেখো আমরা রাজবর্মনের সাথে এখানে কয়েকটা ফটো তুলে নিলাম। আর এখানে যত মিডিয়ারা আসছে এখানে বলার মতো না। তারপরে দেখো আমি রাজবর্মনের সাথে অল্প একটু কথা বলে নিলাম আর অল্প একটু ভিডিও করে নিলাম। তো বললো হ্যাঁ নাও ভিডিও করে। তো দেখো এখানে ইন্টারভিউ চলছে।
খুব ভালো লেগেছে, মানে এটাই আমার খুব এনজয় করলাম আর কি। অডিয়েন্স বলে দিয়েছি অলরেডি কেমন লাগলো, বিভৎস। এই যে অডিয়েন্স দাঁড়িয়ে আছে। Too good.
আপনাকে বলছিলাম একটা বাংলা গান করার
বাংলা গান দুবার করেছি, হ্যাঁ, আপনি মিস করেছেন।
বলেছেন, ওই হিন্দির মতো হবে।
Three cheers for B D O office everyone.
তোমরা যারা যারা চাও রাজবর্মনের গান শুনতে, তো এই ব্লগে দেওয়া নাই অত একটা, তো তোমরা যদি দেখতে চাও আমার পেজে যাও, আর লাইভ ভিডিওতে টোটাল গান শোনানো আছে ওখানে। আর তোমরা সবাই দেখে কমেন্টে বলো তোমাদের কাছে কেমন লাগলো। আর আমরা দেখো কতটা কুয়াশার মধ্যে এখন বাড়ি যাচ্ছি। আর এখন হচ্ছে রাত্রি দেড়টা বাজে, তো আমরা ঠান্ডার মধ্যে কেঁপে কেঁপে যাচ্ছি। আর যত ফটো উঠেছি সব আমার ফেসবুকে দেওয়া আছে, তো তোমরা সবাই দেখো।